আসসালামু আলাইকুম, আমি Muhammad Elias, welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে আমরা খুব <clears throat> অল্প সময় একটা কথা বলি যে, মানে, সামাজিক দায়িত্ববোধ <clears throat> এই জিনিসটা কি জিনিস? আমরা একটা সমাজে যতগুলি মানুষ বসবাস করি, প্রত্যেকটা মানুষের কি সমাজের দায়িত্ববোধ অবশ্যই থাকা দরকার এবং সামাজিক দায়িত্ববোধটা পালন করা কি আমাদের কি কর্তব্য, দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু আমরা একটা জিনিস <clears throat> সবসময় সমাজে এই জিনিসটা করে থাকি, আমি আমার দোষটা না দেখে আমি অন্যজনকে বলি যে ও মানে এই দোষটা করছে, ও এই দোষটা করছে, ওর ছেলে এরকম করছে। First of all আমাদের একটা জিনিস চিন্তা করতে হবে যে আমার ফ্যামিলিতে এবং আমি আমার কোনো কারণে আমার সমাজ, আমার প্রতিবেশী কোনো কষ্ট পাচ্ছে কিনা, এই জিনিসটা দেখতে হবে। যখন আপনার কারণে কোনো ধরনের প্রতিবেশী কোনো কেউ কষ্ট পাচ্ছে না, তখন আপনার থেকে চিন্তা করতে হবে যে আপনার আশেপাশের মানুষগুলা এখন কি বলতে চাচ্ছে। আপনি এই জিনিসটা, কারণ আমার আর আপনার দায়িত্ববোধ অনেক বেশি সমাজে। দেখেন, আপনার অনেক ধরনের গরিব ছেলেপেলে আছে এবং অনেক গরিব মেয়ে বিয়ে দিতে পারতেছে না, অনেক রিক্সা চালায়, মানে ডেলি এনে ডেলি ইনকাম করে খায়, কিন্তু তাদের ফ্যামিলিটা সম্পূর্ণ তারা বিয়ার করতে পারতেছে না। আমরা তাদেরকে কি একটু হেল্প করতে পারাটাই কি আমরা সম্পূর্ণভাবে এই সামাজিক দায়িত্ববোধের মধ্যে আমরা আছি? তাও না। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আমি চায়ের দোকানে গিয়ে ওর ছেলের দোষ, আমার দোষ, আপনার দোষটা বাইর না করে শুধু আগে আমি আমার জায়গা থেকে যে আমি আমার সমাজে আমি সবার কাছে ভালো কিনা এই জিনিসটাকে জাজ করতে হবে। আবার আরেকটা কথা বলি, আপনি একজন মানুষ কখনো সবার কাছে কি ভালো হতে পারবেন না, ওইটা ভালো হওয়া কখনো যাবেও না। কিন্তু এই জিনিসটা তো আপনি আমি বুঝতে পারি যে সামাজিক দায়িত্ববোধটা কোনটা, যে আমরা অল্প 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 সবাই যদি অল্প অল্প একটা কাজ করি সমাজের জন্য, এই জিনিসটা যখন সমাজটা আপনার অনেক সুন্দর হয়ে যাবে। কিন্তু আপনি আমি ঘরে বসে বসে শুধু মানে বলবো যে ওর ছেলে খারাপ, ওই ওদেরকে ভালো, আমাদেরগুলো ভালো, ওদেরগুলো খারাপ, এই জিনিসটা হলে কি সমাজ আরো কি ধ্বংসের পথে চলে আসবে। কিন্তু আমার আর আপনার দায়িত্ব হচ্ছে আমি একটা কাজ করলে আপনি একটা করবেন, মানে এরকম করে সমাজটাকে সুন্দরভাবে করে তুলবেন। কিন্তু আমাদের আগে যে সমাজটা ছিল, এখন সমাজ ব্যবস্থাটা ছিল, এখন এই সমাজ ব্যবস্থাটা নাই। কেন নাই? আমাদের সময়ের কারণে সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে। কিন্তু এই জিনিসটার দায়ী হচ্ছে যে আমরা নিজেরাই কি সমাজটা নষ্ট করার মূল কারিগর হচ্ছে যে আমরাই। কিন্তু আমরা মানুষের দোষ নিয়ে ঘুরি, কিন্তু আমি জানি না যে আমার দোষ কোনটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে, like, comment, share করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।